অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তার সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি তারা অতটা জানেও না, বোঝেও না, তাই না?
বিএনপি মনে করছে আগামী নির্বাচনে তারা ক্ষমতা প্রত্যাশী এবং ক্ষমতায় তারা চলে যাবে। তাই যদি হয়, এখন যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয় তাহলে ভবিষ্যতে রাজনীতি তো একদিনের নয়, ভবিষ্যতে একটা কথা থাকবে যে তারা গায়ের জোরে আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় গিয়েছিল। এটা পরবর্তীতে বিএনপির জনপ্রিয়তায় ভাটা পড়বে।
জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে এই দেশ পরিচালনা করব এবং শান্তি প্রতিষ্ঠা করব, জনগণের কল্যাণ, তাদের অধিকার নিশ্চিত করব, আমি শফিকুল ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব। আপনি নেতাই থাকবেন। জামাত ইসলামী পদ পদবী নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি আর দেশ চালাবার রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না, করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন, আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে। তারা পদ পদবি চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রাহেমাহুল্লাহ, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন। আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়া হবে না। কি অপরাধ ছিল তার? কি বলতেন তিনি? তার কি রায় ছিল, কি ফায়সালা ছিল? তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না, আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই। এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন। আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই। যেই জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে। ও ভাইয়েরা, ইল্লাল্লাযীনা আমানু খেলাফতের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আকিমুস সালাত। আল্লাহ নির্দেশ হবে আল্লাহর হক পালনের জন্য সে মসজিদে ছুটে যাবে। আচ্ছা, আপনারা একটা কথা সংক্ষেপে সহজে বুঝেন, যেই মুসলিম, যেই নেতা, যেই দায়িত্বশীল, যেই কর্তা ব্যক্তি, যেই মেয়র, যেই এমপি, যেই মন্ত্রী, যেই চেয়ারম্যান, যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না, যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না। আমি আপনাদের কাছে সহজে বিবেকের কাছে কোশ্চেন রাখতে চাই, যাত্রাবাড়িবাসী এটা বোঝার জন্য কামিল পাশ করার দরকার নাই, এটা জন্য ফাজিল পাশ করতে হবে না, গবেষণার দরকার নাই। যে আল্লাহর বিধান নাজিল হওয়ার পর সেই বিধান মানে না, মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায় করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয়, যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না, সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা কাঁপবে? যে আল্লাহর হক ফাঁকি দেয় সে কি আপনার হক ফাঁকি দিতে সামান্য চিন্তা করবে? এইটুকু যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নেতৃত্ব নির্বাচনে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট খেলাফতের যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছে, এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন, অ্যাটম বোমের চেয়েও শক্তিশালী। কি শক্তিশালী? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো। কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? পিছনে জোরে বলেন, কিসের যুদ্ধ হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মসজিদে ইমামতি করেছেন, ওই যুদ্ধের ধারে কাছেও যান নাই। উনি গেছেন, নেতৃত্ব দেন নাই, বলেছেন তোমরা চালাই নাও, আমি আছি জিকিরের হালতে, তোমরা চালাই নাও, আমি এখনো তাহাজ্জুদ নফল ইশরাক শেষ করতে পারি নাই, আমার সালাত শেষ করি, তোমরা আগে এগুলো করো, বলেছেন। কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন? আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর, রাজনীতির কথা বললেন না। ও ভাইয়েরা, পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন, শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাশ করা লাগছে না লাগে নাই? ও ভাইয়েরা, লাগছে না লাগে নাই? আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই, সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের আইন পাশ করতে হয়, তাহলে মদ, জুয়া, ধর্ষণ বন্ধ করার জন্য কি শুধু ওয়াজ যথেষ্ট, নাকি সংসদে আইন পাশ করতে হবে? সেই আইন ওনরা পাশ করবে না। কেন জানেন? ওনরা কি স্বাধীনতা চায়? ওনরা চায় মুরগি খোপে থাকবে না, মুরগি সব বাইরে থাকবে, আমরা মুরগির স্বাধীনতা চাই। আচ্ছা, কোনো শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায়, এই শিয়াল কি দরবেশ না আল্লাহর ওলি? আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই? আছে। সারা দেশে যাত্রাবাড়ি নাই? আছে। কিসের স্বাধীনতা চায়? আরে মুরগির স্বাধীনতা চায়। মুরগিকে আর খোপে আটকাইয়ে রাখা যাবে না, মুরগিকে খোপে আটকাইয়ে রাখা যাবে না। যে শিয়াল বলে, সেই শিয়ালেরাই শুধু বলে ইসলামের কথা বলেন, রাজনীতি বলেন না। আরে ভাই, রাজনীতি হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষের অধিকার এবং তাদের গ্যারান্টি নিশ্চয়তা দেওয়ার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই যুগের কাফির মুশরিকরা, কান খুলে শোনেন, শফিকুল ইসলাম মাসুদ কোনো মুফতি হিসাবে আসে নাই। আমি কোনো ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি, শুনবেন, মানবেন, মানবেন না আপনার দায়িত্ব, আমল করবেন করবেন না আপনার দায়িত্ব, এটা আল্লাহর ফয়সালা, তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না, কিন্তু বলতে বাধা দিতে পারবেন না। কারণ এই কথা বলার জন্যই তো আমাদের ভাইরা জীবন বাজি রেখেছেন, এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ির লোকেরা জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়েছেন, এই কথা বলার জন্যই তো আমাদের শত শত ভাইয়েরা রাস্তা আটকে দিনের পর দিন, রাতের পর রাত যাত্রাবাড়ি পাহারা দিয়েছেন। বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে, একটা উত্তরা আর একটা যাত্রাবাড়ি। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আল্লাহ কিয়ামতের মাঠে যাত্রাবাড়ির মানুষের মর্যাদাও আপনি উন্নত করে দিয়েন, আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দিয়েন।
নয় এদেশের জনগণ। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে কেন্দ্র করে এই ধরনের জিয়াবাদ নাম লাগিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের একজন তরুণ নতুন ছাত্র সমাজের প্রতিনিধি। আমি এই শব্দচয়নের তীব্র নিন্দা জানাই, এজন্যই জানাই যে এই শব্দটা বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কেন করে না? বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন আবির্ভাব হয়, তিনি উনিশশো একাত্তর সালে যখন আওয়ামী লীগ এদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের যেই কঠিন পরিস্থিতি চলতেছিল তখন দেশ থেকে পালিয়েছে এবং কেউ কেউ জেলের মধ্যে স্বেচ্ছায় কারাবরণ করেছে। সেরকম একটি কঠিন সময়ে উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে এসে স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণাটাই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতির সামনে রাজনৈতিকভাবে কিংবা নেতৃত্ব দেওয়ার জন্য উন্মুক্ত হওয়ার প্রথম সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে একজন বীরউত্তম হিসাবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন নেতৃত্বদানকারী ব্যক্তি হিসাবে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসেবে বিবেচিত হয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো পঁচাত্তর সালের যখন শেখ মুজিবুর রহমানের একাত্তর থেকে পঁচাত্তরের এই আওয়ামী লীগের শাসনামল, তৎকালীন সময়ে এই বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, একদলীয় বাকশাল হয়েছে, পত্রপত্রিকা বন্ধ হয়েছে, চারটি পত্রিকা ব্যতীত কেউ পত্রিকা চালাতে পারত না, রাজনৈতিক দলগুলো বাদ হয়ে গিয়েছে, শুধু বাকশাল ছিল, বাকি সব বন্ধ হয়ে গিয়েছিল। এই কঠিন সময়ের মধ্যে যখন বাংলাদেশের মানুষ দিনাতিপাত করছে, দুর্ভিক্ষের কারণে মানুষ খেতে পারত না, তখন শেখ মুজিবের জন্মবার্ষিকী পালন করা হতো বাউন্ন পাউন্ড চুয়ান্ন পাউন্ডের কেক কেটে, এবং সেই কেক কাটা অনুষ্ঠানে তিনি নিজেই উপস্থিত থাকতেন। তো এরকম একটি ঘৃণিত কর্মকাণ্ড তখন চলার কারণে যখন মানুষ বমি ভক্ষণ করত আর শেখ মুজিব তার জন্মদিনের কেক পালন করতো, যেমনটা শেখ হাসিনার আমলে দেখেছেন, দেশের মানুষ খেতে পারতো না, কিন্তু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী পালন করতে গিয়ে জনগণকে কষ্ট দিত। এইরকম একটা পরিস্থিতি বাকশাল কায়েম করার মধ্য দিয়ে, রক্ষী বাহিনী কায়েম করার মধ্য দিয়ে, মানুষদেরকে খুন গুম করার মধ্য দিয়ে যে চরিত্র চিত্রায়িত করেছে তৎকালীন সময়ের মুজিববাদী সরকার কিংবা আওয়ামী লীগ, সেটার প্রতি উত্তরে পনেরোই আগস্ট বাংলাদেশে সংগঠিত হয়েছে।
পনেরোই আগস্ট একটি হত্যাকাণ্ড হয়েছে যেটার সাথে তর্ক বিতর্ক রয়েছে। বাংলাদেশের কেউ কেউ মনে করেন, অধিকাংশ মানুষই মনে করেন যে শেখ হাসিনার বাবা এই শেখ মুজিবের শাসন আমলটা এতটা কুৎসিত ছিল যে সেই সময় সকল মানুষই তার মৃত্যুতে মিষ্টি বিতরণ করেছে, জানা যায় কোনো মানুষ যায়নি। যেমনটা শেখ হাসিনা এখন পালায়ন করেছে, আওয়ামী লীগের কেউ তাহাজ্জুদের সময়ও এখন আর মিছিল করতে পারে না। তারা এখন একজন তিনজনে মিছিল করলে তার ভিতরে কেউ না কেউ পিছনে তাকিয়ে তাকিয়ে বারবার দেখে যে কেউ আসছে কিনা। তার মানে একটি চোরের মতো একটি অবস্থা। এবং পঁচাত্তরের সেই সময়ও কঠিন পরিস্থিতি বাংলাদেশে ছিল যে আসলে তাদের কেউ আওয়ামী লীগ পরিচয় দিতেই সাহস পেত না। তারপরের ইতিহাস ভিন্ন। তো আমি যে প্রসঙ্গে আসতে চাই, উনিশশো পঁচাত্তর সালের সেই কঠিন সময়ে যখন বাংলাদেশে আবার নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, ওই একাত্তরের মতোই যখন জিয়াউর রহমান এসেছিলেন স্বাধীনতার ঘোষণা দিতে, পঁচাত্তরেও এই ব্যক্তির আবার আবির্ভাব হয় সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। এই সাতই জন সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার নতুন করে জনতার সামনে দিকপাল হিসাবে উপস্থিত হন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের যেই গণতন্ত্রগুলো আওয়ামী লীগ ধ্বংস করেছিল সেই গণতন্ত্রকে জাতির সামনে, দেশের সামনে, মানুষের সামনে উপস্থাপন করেন শহীদ জিয়াউর রহমান। সংবাদপত্রের স্বাধীনতা তিনিই দিয়েছেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়নের কর্ণধার হিসেবে পরিচিত ছিলেন। যেখানে দুর্ভিক্ষ তলাবিহীন একটি ঝুরি রাষ্ট্র ছিল, সেটাকে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করার অক্লান্ত পরিশ্রম তিনি করেছেন। কিন্তু কোনো শাসকই একশো পার্সেন্ট সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছেন পৃথিবীর ইতিহাসে কারো নজির নেই। সে কারণে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না। কারণ মুজিববাদের বিরোধিতাকারী ব্যক্তিরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠিত করে নেতৃত্বে এনে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের নেতৃত্ব দান করেছে এই জিয়াউর রহমানের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন মজলুম, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, কিন্তু উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই স্বাধীনতার কোনো স্বাদ তিনি গ্রহণ করেননি। তার কোনো রাষ্ট্রীয় জায়গায় কাঠামোতে তিনি এমন কোনো জায়গাগুলোতে কোনো ধরনের হস্তক্ষেপ করেন নাই যেই জায়গাগুলোতে তিনি চাইলেও পারতেন, কিন্তু তিনি করেননি। তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সকল ক্রাইসিসে জাতির কাছে এসেছেন। তো ক্রাইসিসে যে ব্যক্তি জাতির কাছে এসেছেন তাকে বিতর্কিত করার দরকার কি? কি প্রয়োজনে হঠাৎ করে কেউ না কেউ জিয়াবাদ শব্দ উচ্চারণ করে জিয়াউর রহমানকে মুজিববাদের, মুজিবুর রহমানের কর্মকীর্তির সাথে মিলানোর চেষ্টা করছেন, যেটা নিতান্তই ভুল বলে আমি মনে করি। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেমন ছিলেন এটা যদি আপনি একটু আজ করতে চান তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি কেমন দেখছেন। এদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে খালেদা জিয়া কেমন মানুষ, খালেদা জিয়া কি, তাহলে যারা বর্তমান প্রজন্মের আছেন, তরুণ বলেন আর বয়স্ক মানুষ বলেন, প্রত্যেকেই বলবে খালেদা জিয়া একজন দেশপ্রেমিক, খালেদা জিয়া একজন জাতীয় ঐক্যের প্রতীক, খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, আপোষহীন, বহু কথা তার নামে বলবে। এই খালেদা জিয়াকে যে চরিত্র তৈরি করেছে তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু যদি সরাসরি পেয়ে থাকে সেটা পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সেই খালেদা জিয়াকে যারা জাতীয় ঐক্যের প্রতীক বলি, তাহলে জিয়াউর রহমানকে আমাদের কি মানের, কি ধারণায় রাখা উচিত?
এখন যদি কেউ জিয়াউর রহমানকে বিতর্কিত করানোর জন্য আওয়ামী লীগের শিখানো কথা ভুল ভালে কিভাবে, যেমন আমি মনে করি, ধরেন আমি একটা বক্তব্য দিব, এখন আমার বাবার ইজ্জত না সম্মান সব ধ্বংস হয়ে গিয়েছে, তাই বলে এখন কৌশলে ঠিক আছে অমুকের নামও বাদ দিতে বলো, অমুককেও বাংলাদেশে যাতে ওই বাদও প্রতিষ্ঠিত না হয়। যেমন আমি বাংলাদেশে যখন এই যে কিছুদিন আগে আমাদের জুলাই বিপ্লব হলো, আমি কয়েকজন ষড়যন্ত্রবাজ আমার চোখের সামনেই দেখেছি। আমি সুপ্রিম কোর্টের আইনজীবীদের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানকে কেন্দ্র করে ছাত্র বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সেখানে গিয়েছি। কোনো এক জায়গায় আমি একটা স্পিচ দিচ্ছি সাংবাদিকদের সামনে, পিছন থেকে এক ভদ্র মহিলা এসেই, লোক আমার বক্তব্য শুনলে দেখতে পারেন, তিনি আমাকে শিখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু আগামী দিনে জামাত, শিবির, ছাত্রদল এদেরকেও কেউ গ্রহণ করবে না, এরকম একটি মন্তব্য আমাকে শিখিয়ে দিচ্ছিল। আমি তার মন্তব্য তো করিনি, উল্টো আমি এটাই বলেছিলাম ওই বক্তব্যে যে আগামী দিনে যারা নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, সব মানুষের নেতৃত্বে আওয়ামী বিহীন একটি দেশ গঠন করতে হবে। তখন ওই ভদ্রমহিলা কষ্ট পেয়েছে, আমি অনুভব করেছি, পিছন থেকে চলে গিয়েছে। ক্রিমিনালরা সাধারণত এভাবেই করে, আপনি যখন কোনো কাজ করবেন আপনার পিছনে অনেক মানুষ ফাঁদ পাতবে, আপনি সেই ফাঁদে পাড়া দিতে পারেন না। তরুণরা রাজনীতিতে আসবে, নতুনরা রাজনীতি করবে, নতুনরা রাজনৈতিক বক্তব্য দিবে, কোনো সন্দেহ নেই। এবং এই নতুন তো একদিন আমরাও ছিলাম, একদিন আরেকজন ছিল, আরেকদিন আরেকজনে ছিল, সবাই কিন্তু নতুন থেকেই পুরাতন হয়। অতএব নতুন আসাটা কোনো দোষের কিছু নয়, কারণ এই খালেদা জিয়া কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না, এই বিএনপি কিয়ামত পর্যন্ত থাকবে না, এই জামাতের আমির যে আছেন ইনি এখন আছেন আরেকদিন থাকবে না, দল হয়তো থাকবে। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি, নতুনরা আসবেই, কিন্তু নতুনদেরকে পথ চলতে গেলে কিছু বিতর্কিত কর্মকাণ্ড থেকে এড়িয়ে থাকতে হবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।